প্রিয় দর্শক, বাঙালির একুশের ফিরে দেখা বাস্তবতার এই পর্বে আমি শ্রাবন্তী রয়েছি আপনাদের সাথে। সময় বদলেছে, প্রযুক্তি এগিয়েছে, তবে কিছু মুহূর্ত থেকে যায় স্মৃতির পাতায়, জীবনের পাঠশালায়।
আজ আপনাদের নিয়ে যাচ্ছি সেই পুরনো দিনে, যখন হাতে ছিল না আধুনিকতা, তবু বুকে ছিল বিশ্বজয়ের অবিনাশী অদম্য আশা প্রত্যাশা। চলুন ফিরে দেখা বাস্তবতার এই পর্বে দেখে নিই প্রায় এক দশক আগের বাস্তবতা, সম্ভাবনা, সাহস আর সাহসী মানুষদের সংগ্রামী অনুপ্রেরণা, ভাবনা এবং চ্যালেঞ্জিং কর্মতৎপরতা, যেই প্রেরণায় আজও আমরা একটি নতুন বিশ্ব গড়ার লড়াইয়ে রত রয়েছি।
বাঙালির একুশের এ পর্যায়ে আমরা আমাদের আশুগঞ্জ উপজেলার সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান ফিরোজ মিয়া কলেজের সুদক্ষ অধ্যক্ষ আমাদের মজিবুর রহমান স্যারের সামনে আমরা এখন বসে আছি। আমরা এখন ওনার শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে ওনার বক্তব্যটা আমরা ধারণ করব।
ধন্যবাদ সম্পাদক সাহেব, বাঙালির একুশের সম্পাদক। আমি প্রথমে আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য আরম্ভ করছি। আমরা এই প্রতিষ্ঠান আমাদের হাতেই হয়েছে 1992 সালে এই প্রতিষ্ঠানটি আমরা প্রতিষ্ঠা লাভ করেছি। এই 1992 সাল থেকে 2017 পর্যন্ত আমরা বিভিন্ন ধাপে এগিয়ে আসছি। প্রথমে এই প্রতিষ্ঠানটি ছিল তিনটা গ্রুপ নিয়ে, একাদশ শ্রেণী, বিজ্ঞান, মানবিক, ব্যবসায়। তারপর সেইটা এরপর ধাপে ধাপে আমরা এগিয়ে যাওয়ার পর 1995 সালে ডিগ্রিতে উন্নীত করি, স্নাতক শ্রেণী আমরা খুলি। তারপর আমাদের এই কলেজে এখন বর্তমানে পাঁচটি বিষয়ে অনার্স আছে। অনার্সের বিষয় হলো ব্যবস্থাপনা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, হিসাব বিজ্ঞান। আর 2016-17 সেশনে বাংলার স্বীকৃতি পেয়েছি, সেখানেও আমরা নতুন এবার আরম্ভ হয়েছে, মোট পাঁচটি বিষয়ে অনার্স পাঠদান করছি। তো ডে বাই ডে আমাদের এই প্রতিষ্ঠানটির উন্নতি আসছে। এখন আমরা আমাদের কলেজে আজকে যেখানে বসে কথা বলছি, এই বিল্ডিংটাও এই সদ্য আমরা পেয়েছি, চারতলার বিল্ডিং, এটাও তো ওনারই দান। আমরা এখানে বসে আলোচনা বক্তব্য পেশ করছি, আমাদের শিক্ষার্থীর জন্য অনেক সুবিধা হয়েছে। এখন বর্তমানে আমাদের তিনতলা চলতেছে, দোতলাতে তো কাজ করছি, আইসিটি রুম করছি, তারপরে ডিজিটাল ক্লাস করার জন্য আমরা রুম নিয়েছি, যথেষ্ট আমাদেরকে প্রদান করছে। এই জন্য আমাদের ছাত্রছাত্রীরা উৎসাহ উদ্দীপনায় সেই পাঠদান করে এগিয়ে যাচ্ছে।
আমাদের এবছরের প্রতিপাদ্য বিষয় ঘুষ এবং দুর্নীতি আজ জাতীয় উন্নয়নের সবচেয়ে বড় বাধা।
জাতি
আজ আমাদের দিকে তাকিয়ে আছে আমাদের যারা প্রজন্ম, যারা ভবিষ্যতে দেশের কর্ণধার হবে, তাদের উপর দেশের ভার আসবে, তারা দায়িত্ব পালন করবে। সেই জন্য আমরা আমাদের জাতিকে, দেশ, আমাদের ছাত্রছাত্রীদেরকে আমরা সেইভাবে স্বাধীনতার তাৎপর্য তুলে ধরি। বোধ আরও হতে হবে। দেশকে যে ভালোবাসে, দেশের প্রতি যার মমত্ব বোধ আছে, অবশ্যই দেশকে বাঁচিয়ে রাখার জন্য ভূমিকা পালন করবে। ঐক্যবোধ আমাদের মাঝে কিছুটা করব হতে পারে, তবুও যাতে করে আরও সামনে আমাদের এই সোনার বাংলাকে বিশ্বের মাঝে মুখোজ্জ্বল করে রাখতে পারি, সেই জন্য আমাদের বলিষ্ঠ ভূমিকা রাখতে হবে। আমি আহ্বান করছি সবাইকে, এবং যারা আমাদের প্রজন্ম আসছে তারা যেন একে অপরে ভ্রাতৃত্ব বা মনোভাব রক্ষা করে আমাদের এই স্বাধীনতাকে ধরে রাখতে পারে, আমাদের জাতির কে সম্মান করতে পারে, সেই আশা পোষণ আমি করছি। আমাদের এই স্বাধীনতা, স্বাধীন দেশে যে ঘুষের কথাটা এটা বলছেন, এটা কিছু কিছু জায়গায় সেটা আছে, সেটা হয়। আর ব্যক্তি যদি শুদ্ধ হয় তাহলে সেগুলো করে না। অনেক অফিস আদালতে আছে, দেখা যায় অনেক ভালো মানুষ আছে, তারা ব্যক্তিগতভাবে সেগুলো করতে চায় না। এটা কিছুটা হেরিডিটিক্যাল ইনফ্লুয়েন্সও আছে, মানুষের জন্মগত ব্যাপার আছে, যারা নাকি পৈতৃকভাবেই জন্মগ্রহণ করে স্বচ্ছভাবে, যাদের বাপ দাদা তারা এগুলোতে মানে এগুলোতে ছিল না, তাদের ছেলেমেয়েরা তারা যদি পর্যায়ক্রমে দেশের ভার গ্রহণ করে তখনই নৈতিকতা আসবে, তখনই সততা আমাদের থাকবে, তখন জাতি উন্নত হবে। ঘুষ এগুলো হয় না। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, আমার জীবনের ব্যাপারেই আমি একটা পদে আছি, আমার তো কখনো এই অনুভূতি আমার মাঝে সৃষ্টি হয় না যে একজনের কাছ থেকে একটা টাকা নিয়ে একটা কাজ করব। সাময়িকভাবে আমি করলাম, কিন্তু দেখা যাবে এই ব্যক্তিটাই আমাকে পরবর্তী সময়ে দীক্ষা দিবে, ঘৃণা দিবে। তার কাজটা যখন শেষ করুন তখনই আমাকে কিন্তু মূল্যায়ন করবে সে যে সে একজন অনৈতিক লোক। কিন্তু আমি আত্মজগতে আমি বলিষ্ঠভাবে বলতে পারি, আমাদের হেরিডিটিক্যাল ব্যাপার আছে, আমরা কখনো এই সেন্সটা নাই। সাধারণ জীবনযাপন করবো এটাই প্ল্যানিং। আমি কেন অন্যের টাকা অন্যের ঘুষ খেয়ে তার কাছে ছোট হবো? আমার আত্মশক্তি যদি আমার ব্যক্তি সত্তা চলে গেলে আমি আর কিসের জন্য আছি? পদ না আমার 60 বছর পর্যন্ত থাকবে, এর পরবর্তীতে কি আমার জীবন থাকবে না?